গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বিছানার উপরে, মানে আমার মাথার মধ্যে ছিল একটা কাঠের প্লেট, যেটা বুনু নিয়ে এসেছে, সেটা দিয়ে সকাল সকাল মাথার মধ্যে এত জোরে একটা বাড়ি খেয়েছি আর কি বলবো। যাই হোক, আজকে যেহেতু বাড়িতে বুনু আছে, দাদু আছে, সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি। বুনু ঘুম থেকে উঠে ব্রাশ করতে গিয়েছে, এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছিলাম, লেট করে ওঠার পর আর লেট করিনি, কাজগুলো তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছিলাম। তো বাড়িতে অনেকজন থাকলে একটু এলোমেলো থাকে, অগুছানো থাকে ঠিকই, কিন্তু একটা অন্যরকম লাগে। তো ভালো মতো বিছানাটা গুছিয়ে নেব, তারপরে আমি আমার দৈনন্দিন যা কাজকর্ম আছে সেগুলো শুরু করব। তার আগে আজকে একটু চা খেয়ে নেব, যেহেতু দাদু আছে, দাদু থাকলে আমার একটুখানি চা খাওয়া হয়। আর এখন যেহেতু আমরা গরুর দুধের চা খাচ্ছি, তাই আমি আর মিস করি না, আমি যদি না থাকে আমি বানিয়ে খেয়ে নিই। তো এর আগে একবার মা বানিয়েছিল, খেয়েছে। দাদু যেহেতু সকাল সাতটার দিকে উঠে, সাতটা ছয়টার দিকে উঠে, তখন দাদুকে চা লাগে। আর আমার দাদুকে যখনই চা দেওয়া হয় আমার দাদু তখনই চা খেয়ে নেয়। তো আমার দাদুকে একবার চা দেওয়া হয়েছে, আমি এখন বানাবো, আবার একবার দাদুকেও বানিয়ে দিব, আমিও খেয়ে নেব। সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজ আর ঘরটা মুছবো না, কারণ বাড়িতে যেহেতু লোকজন আছে, পাড়াপাড়ি হবে, তাই শুধু বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর লেপটা। এই লেপের কভারটা এতটা খারাপ, মানে কুঁচকে কুঁচকে যায়, একদমই ভালো না। এর আগেরটা অনেকটা ভালো ছিল, কুঁচকাতো না, কিন্তু সেটা ছোট হতো বলে এটা নতুন কেনা হয়েছে, কিন্তু এটা একদমই কুঁচকে যায়, খুব কষ্ট করে সমান করে তারপরে ভাঁজ করতে হয়। এখন অনেকটা ঠান্ডা দিয়েছে, এই পিঠের আগে আগে খুব ঠান্ডা হয়, এবার একটু ঠান্ডাটা কম, এর একদম কুয়াশা কিছুই দেখা যেত না, কিন্তু এই কিছুদিন পর পিঠে চলে আসবে, তারপরে ঠান্ডাটাও আস্তে আস্তে চলে যাবে। যাই হোক, আমি বিছানা টিছানা গুছিয়ে তো রান্নাঘরে চলে এসেছি। এক কাপ জল আর এক কাপ দুধ দিয়ে গাঢ় করে গরু দুধের চা বানিয়ে নেবো এখন। আমি চা বানালে আমার চায়ের কালারটা একটু সাদা হয়, তারপর আমি চা পাতা কম দিই আর দুধ বেশি দিই। তো এইভাবেই আমার চা বানাতে ভালো লাগে, আর আমি এইভাবেই চা বানিয়ে খাই। আমার দাদু চা খেয়ে শুয়ে আছে, আর একবার আমি এই তো বানিয়ে দিলাম, তাই হাফ কাপ দিয়েছি, মানে একটুখানি দিয়েছি। আমার দাদু এতেই খুশি। আর আমার দাদু চা খেতে ভীষণই ভালো লাগে, যখন তখন চা দেওয়া যায় তখনই খেয়ে নেয়। আমিও একটুখানি চা নিয়েছি, আমি স্টিলের গ্লাসে নিয়েছি, আর তার সঙ্গে তিনটে পাউরুটি শিখে নিয়েছি। যেহেতু আজকে একটুখানি খাবার দাবারের আয়োজন আছে আর একটু লেট হবে, রান্নাবান্না বেশি থাকলে একটু লেট হয়। চাটা খেয়ে তো নেপালিকে, মানে আমার বুনুকে আমি চুলটা কেটে দিচ্ছি, ওর চুলের নিচটা ফেটে গিয়েছে, তো বলেছিল কেটে দিতে, তো আমি যার জন্য কেটে দিচ্ছি।
একদমই বেশি না আবার একটু কম না, মোটামুটি একটুখানি সুন্দর করে কেটে একটা সুন্দর শেপ দিয়েছি, মানে সিম্পল আর কি, যেন কোনো এবড়ো খেবড়ো না থাকে। আর অন্য কিছু তো আমি পারি না এইটা ছাড়া, তো এইটাই কেটে নিয়েছি। আর সামনে ও একটু যদি লেয়ার কাট দিতে চায় নিজে নিজে তো ও দিয়ে দিবে। তারপরে এই তো দেখো এখানে আলুর দম বানাচ্ছি, মানে আলুর দম আবার ডিমের ঝোল, মানে দুটো একসঙ্গে। এখানে আমি না তিনটের মতো ডিম দিয়ে দেবো। তো আলুটাকে ভালো করে তেলে ভেজে সিদ্ধ করে যে একটা আলুর দম হয়, আমি ঠিক সেরকমটা করতে চেয়েছি। এত টেস্টি হয়েছে খেতে কি বলবো। তো সবাই খেয়ে নিয়েছে, আমার জন্য আর এইটুকু পড়েছিল, একটা ডিম আমার আর একটা মায়ের। সকালের দিকে খাওয়া দাওয়া করে তো এখন ফল কাটছে বুনু, যেহেতু বুনু এসেছে তাই দায়িত্বটা ওরই চলেছে, ও নিয়েছে। আর এদিকেও ফল কাটছে। আর এদিকে দেখো আমাদের এই টাইমটা এগারোটা বারোটার টাইমে বিড়ালগুলো খুব ঝিমায় আর ওদের খুব ঘুম পায় সকালে খাওয়া দাওয়ার পর। তাই একটা আবার বুনুর কোলে ঘুমাচ্ছে, আর এদিকে দাদু দেখো সকালে রোদ্রুর মধ্যে এখানে বসে আছে, তাই দাদুর কোলেও একটা শুয়ে আছে। এই বর্তমানে আমাদের বাড়িতে দুটোই বিড়াল আছে, আর দুটো বিড়ালে খুব কিউটভাবে থাকে বাড়িতে, বেশ ভালো লাগে। তো এখন এই তো দাদুকে দিয়ে দিলাম একটা আপেল আর কিছুটা পরিমাণে বেদানা। তারই মধ্যে চলে আসলো দুধওয়ালা, মানে একটা আমাদের বাড়ির পাশের ঠামা, তো সেখান থেকে একটু দুধ নিয়ে নিলাম। এখন রোজ দুধ নেওয়া হচ্ছে, জানি না কতদিন নিতে পারবে। তো কালকে যে দুধটা ছিল এখানে অনেক দিনের দুধ আছে, তাই সরটা এতটা মোটা হয়েছে। আর আমার যেহেতু সর খাওয়া বারণ, কিন্তু আমার সর ভীষণ ভালো লাগে, কিন্তু নিজের দিক থেকে ভেবে আমি এগুলো অ্যাভয়েড করি, মানে লোভটাকে কন্ট্রোল করি। আমার লোভ জিনিসটা খুব বেশি, আমার এত লোভ পড়ে দুধের সর দেখলে, তো যার জন্য সেটাকে আমি ইচ্ছে করে হলুদ দিয়ে মেখে নিয়েছি যেন চাইলেও আর খেতে না পারি। তারপরে যেই দুধটা দিল সেটা ছেঁকে নিচ্ছি, আর দুধটা একটুখানি ছেঁকে নেওয়াটাই ভালো আমার মনে হয়, লোম টোম থাকে। তো সবাই দুধটা ছেঁকে নেয়, আমিও ছেঁকে নিয়ে তো জাল দিয়ে করে নিচ্ছি এখন, নয়তো একটুখানি বেলা হয়ে গেলে ফেটে যাবে। ওরা সঙ্গে সঙ্গে যখনই দুধ দেওয়ায় তখনই আমাদেরকে দিয়ে যায়। আমার দুধ দেওয়ানো দেখতেও বেশ ভালো লাগে, খুব করতেও ইচ্ছে করে। তো দেখো দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এবার এই তো দুধের সরটা মুখে লাগিয়ে নেব। আমার বুনু এটা ওখানে সবসময় করে, পাউডার দুধ দিয়েও করে, আমি জানি না এটা কতটা ঠিক, তবে এটা যেহেতু গরুর দুধ দিয়ে করাটা খুবই ভালো, আর দুধটা খুব ভালো একটা মুখের মধ্যে কাজ করে সেটা সবাই জানে। তো সেটার মধ্যে একটুখানি কাঁচা হলুদ ওকে তুলতে বলেছিলাম, আমাদের বাড়িতে তো কাঁচা হলুদের গাছ আছে, তো আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, এইটুকু ও করেছে, মানে কাঁচা হলুদ তুলে ধুয়ে দুধের সঙ্গে একটুখানি হলুদটাকে বেটে তারপরে দুধের সঙ্গে মিক্স করে নিয়েছে। এবার তো দুজন মিলে একটুখানি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ এটা ঠিক, এটা লাগানোর পর মুখটা না অনেকটা ক্লিন হয়েছে আর দেখতেও ভালো লাগছিল। তো যে কোনো কাজ একদিনে ভালো হয় না, এটা কন্টিনিউ করে যেতে হতো, কিন্তু আমাদের এদিকে দুধ পাওয়া যায় না বলে আমি করতে পারি না। আর মাঝে মাঝে যখন একটুখানি পেয়ে যাই মিস করি না, লাগিয়ে নেই। কাঁচা হলুদ না থাকলেও গুঁড়ো হলুদ দিয়েও করা যায়, বা শুধু দুধের সরও লাগানো যায়। দুপুরের দিকে রান্না হয়েছে মাছের ঝোল। এখন একটু দুপুরের খাওয়া দাওয়া। এর আগের বার করেছিল তখন মা কিছু করেনি, মানে আমি করেছিলাম, এবারটা মা করেছে, একই রকম দেখতে হয়েছে। যাই হোক, তারপরে বিকেলের দিকে বুনু গিয়েছিল একটুখানি ঘুরতে, আমি যাইনি, আমার শরীরটা ভালো ছিল না, তাই বুনু নিয়ে এসেছিলো সিঙ্গারা আর সন্দেশ। রসগোল্লা আনতে বলেছিলাম, ও সন্দেশ নিয়ে এসেছে। যাই হোক, সন্দেশ আর সিঙ্গারা আর তার সঙ্গে গরম গরম চা সন্ধ্যায়, এটা দিয়ে আজকে আমাদের সন্ধ্যায় টিফিন হবে। আমাদের বাড়িতে অতিথি বলতে দুজনই আছে, দাদু আর বুনু। বুনুকেও এখন অতিথিই লাগে, তো যার জন্য ওদের জন্য প্লাস্টিকের প্লেট আর আমাদের জন্য স্টিলের প্লেট ছিল অনেক, আর সেগুলো বের করিনি, এর মধ্যেই কাজ চালিয়ে নিয়েছি, কেন কি বাসন আমাকেই মাজতে হবে। তো দেখো কত সুন্দর বড় বড় সিঙ্গারা নিয়ে এসেছে। এখনকার সিঙ্গারাগুলোর দামটাও বাড়িয়ে দিয়েছে আর একটু সাইজটাও মানে বড়। গরম গরম চায়ের সঙ্গে সিঙ্গারাটা তবু ঠিক আছে, বাট সন্দেশটা একটু আনকমন লাগছিলো। আমার দাদু বলছিল আমার কোনো কথা না, আমার যা হবে আমি তাই খেয়ে নেবো, কিন্তু হ্যাঁ চায়ের সঙ্গে সন্দেশ, মিষ্টি, জিলাপি এইসব খেলে না চায়ের স্বাদটাই কেমন হয়ে যায়, মিষ্টি মনে হয় চিনি কম চিনি কম। তবু আমার দাদু খায়নি, শুধু সিঙ্গারা একটুখানি খেয়েছে। আমার দাদু সিঙ্গারা খেতে চায় না, আমার দাদু সিঙ্গারা যেহেতু পছন্দ করে না সিঙ্গারা জিনিসটা, তাই একটু খেয়ে তারপরে আমাকে দিয়ে দিয়েছে। আমার সিঙ্গারাটা আবার খুব ভালো লাগে। তো এই তো আমরা চারজন চারটা প্লেটে সাজিয়ে নিয়েছি, চার কাপ চা আর চার প্লেট সিঙ্গারা আর সন্দেশ। সন্দেশটা।
সন্ধ্যায় টিফিন করে শুয়েছিলাম, তারপরে এখানে মা বলল কিছু সবজি কাটতে, তাই এখানে আমি বাঁধাকপি, ফুলকপি, আলু, বেগুন, টমেটো আর একটু গাজর কেটে নিয়েছি। আর এদিকে মা আলুটাকে ভেজে নিচ্ছে। এইভাবে খিচুড়িতে আলু ভেজে রান্না করলে নাকি খিচুড়িটা খেতে টেস্টি হয়। তো দেখো মায়ের এদিকে খিচুড়ি রান্না কমপ্লিট, আমি সবার পাতে বেড়ে নিয়েছি। প্রায় বাজে পৌনে এগারোটা, রান্না করতে করতে অনেকটা লেট হয়েছে। দাদুকেও ডেকে তুললাম, দাদু ঘুমিয়েছিল। আমরা তো নয় মোবাইল দেখি, আমাদের বাড়িতে যেহেতু টিভি নেই, আমার দাদু শুয়েই থাকে, নয়তো মার মোবাইলে খবর দেখে। আমরা খেতে খেতে প্রায় বেজে যায় এগারোটা বা এগারোটা দশ পনেরো এরকম। আর এদিকে মা বসিয়েছিল ভাত, তার কারণ যেহেতু খিচুড়ি হয়েছে কুত্তাগুলো খাবে, ওরা তো আর খিচুড়ি খায় না, ওদের জন্য ভাত রান্না হয়েছে। সেটা একটুখানি আমি গরম করে, সরি গরম ছিল ঠান্ডা করে নিচ্ছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।